ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের একজন বিশ্বখ্যাত অর্থনীতিবিদ ও সমাজবিজ্ঞানী। তিনি বাংলাদেশে এবং বিশ্বের দরিদ্র মানুষদের জন্য যে কাজ করেছেন তা তাকে বাংলাদেশের রত্ন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। উনিশশো তিরাশি সালে ডক্টর মোহাম্মদ ইউনুস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। এই ব্যাংকটি Microcredit বা ক্ষুদ্র ঋণের মাধ্যমে দরিদ্র মানুষের হাতে টাকা তুলে দেয়। গ্রামীণ ব্যাংকের ঋণ পাওয়ার জন্য কোনো বড় জামানত বা গ্যারান্টি লাগে না। দরিদ্ররা এই ঋণ দিয়ে ছোট ব্যবসা শুরু করে নিজেদের জীবনযাত্রা পরিবর্তন করতে পারে। বিশেষ করে মহিলাদের ক্ষমতায়ন করার ক্ষেত্রে এই ব্যাংক বড় ভূমিকা রেখেছে। দরিদ্রদের জীবনযাত্রার মান উন্নয়ন। ডক্টর ইউনুস দেখিয়েছেন, সঠিক সুযোগ পেলে দরিদ্র মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারে। গ্রামীণ ব্যাংকে ঋণের মাধ্যমে হাজার হাজার মানুষ স্বনির্ভর হয়েছে এবং তাদের পরিবার ও সমাজের অবস্থার উন্নতি ঘটিয়েছে। শান্তিতে নোবেল পুরস্কার। ডক্টর ইউনুস এবং গ্রামীণ ব্যাংক দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। এটি বাংলাদেশের জন্য গৌরবের বিষয়, কারণ এ পুরস্কার বাংলাদেশকে বিশ্বমঞ্চে নিয়ে গেছে এবং দেখিয়েছে কিভাবে দরিদ্রতার বিরুদ্ধে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসা যায়। সমাজ কল্যাণমূলক উদ্যোগ। শুধু Microcredit নয়, ডক্টর ইউনুস আরও অনেক সমাজসেবা ও উন্নয়নমূলক প্রকল্পের সঙ্গে জড়িত, যেমন গ্রামীণ টেলিকম, গ্রামীণ ড্যানন, যা দরিদ্রদের জীবনকে আরও উন্নত করেছে। কেন তিনি বাংলাদেশের রত্ন? ডক্টর ইউনুস শুধু একজন সফল উদ্যোক্তা নন, তিনি দরিদ্র মানুষের জীবনে আশার আলো জ্বালিয়েছেন। তিনি দেখিয়েছেন, যদি দরিদ্র মানুষকে সঠিক সুযোগ দেওয়া হয়, তারা দেশের অর্থনীতিতে বিশাল অবদান রাখতে পারে। তিনি বাংলাদেশের নামকে বিশ্ব দরবারে উজ্জ্বল করেছেন। তার এই অবদান ও ভাবনা বাংলাদেশের গর্ব এবং অনুপ্রেরণার উৎস।